আসসালামু আলাইকুম। প্রতি ঘন্টার খণ্ড খবরে আপনাদের সবাইকে স্বাগতম। এখন থাকছে ব্রাজিল ভক্তদের জন্য সুখবর, বিশ্বকাপের ফাইনালে উঠলে গোল করা প্রতিশ্রুতি নেইমারের। দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপকে সামনে রেখে সমর্থকদের উদ্দেশ্যে প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন ব্রাজিলের প্রাণভোমরা নেইমার। তেত্রিশ বছর বয়সী এই ফুটবলার জোর দিয়ে বলেছেন, উত্তর আমেরিকায় অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্বকাপে নিজেকে মেলে ধরতে এগোচ্ছেন তিনি। অনেকদিন ধরে নিজের দেশের শীর্ষ লিগ সান্তোসের হয়ে দুর্দান্ত একটি মৌসুম কাটান তিনি। এরপর চলে আসেন বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচগুলো খেলতে। তবে দলে ডাক পাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। ইএসপিএন এর প্রতিবেদনে নেইমার জানান, আগামী বিশ্বকাপের শিরোপা জয়ের জন্য পুরোপুরি প্রস্তুত সেলেসাওরা। গণমাধ্যমে কথা বলতে গিয়ে তিনি সমর্থকদের তার উপর ভরসা রাখার আহ্বান জানান এবং নিজের কথার দায় নেওয়ার প্রতিশ্রুতিও দেন। এমনকি বিশ্বকাপ ফাইনালে উঠতে পারলে গোল করার প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। তবে দর্শকরা বলছেন, কতটুকু বিশ্বাস যোগাতে পারবেন ফাইনালে ওঠার জন্য। এরপর নেইমার বলেন, বিশ্বকাপটা ব্রাজিলে নিয়ে আসতে আমরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। জুলাইয়ে আপনারা আমাকে আমার কথার জন্য দায়ী করতে পারেন। আনচেলত্তি আমাদের একটু সাহায্য করুন, আর যদি আমরা ফাইনালে উঠতে পারি আমি কথা দিচ্ছি আমি গোল করব। দুই হাজার তেইশ সালের অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে এসিএল ও মেনিসকাস ইনজুরিতে পড়ার পর থেকে আর জাতীয় দলের হয়ে খেলেননি নেইমার। এই ফরোয়ার্ড এখনও নতুন কোচ কার্লো আনচেলত্তির অধীনে ব্রাজিলের জার্সিতে মাঠে নামার সুযোগ পাননি। চলতি বছরের জন্য দায়িত্ব নেওয়া আনচেলত্তির অধীনে ব্রাজিল বিশ্বকাপ বাছাই পর্বে খুব একটা স্বস্তিদায়ক পথ পাড়ি দেয়নি। কিংবদন্তি নেইমার দেশটির হয়ে সর্বোচ্চ গোলদাতা। সেলেসাও জার্সিতে তার গোল সংখ্যা উনআশি। আগামী গ্রীষ্মে বিশ্বকাপের মঞ্চে থাকতে মরিয়া এই তারকা এখন সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন ফিটনেস ধরে রাখার। এদিকে সান্তোসের হয়ে আরও ছয় মাস থাকার ব্যাপারে চুক্তির খুব কাছাকাছি পৌঁছে গেছেন নেইমার। চলতি মাসেই ক্লাবটির সঙ্গে তার বর্তমান চুক্তির মেয়াদ শেষ হওয়ার কথা। এর আগে স্বল্পমেয়াদী চুক্তিতে সান্তোসে যোগ দিয়েছিলেন তিনি। এরপর নেইমারের প্রতিনিধিরা সান্তোস সভাপতি মার্সেলো তেইশের তেইশার সঙ্গে আলোচনা করেছেন এবং একটি প্রাথমিক সমঝোতায় পৌঁছেছেন। সবকিছু ঠিক থাকলে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত অর্থাৎ আর ছয় মাসের জন্য নতুন চুক্তিতে সই করবেন তিনি। চলতি বছরে সান্তোসের হয়ে মাত্র তিরিশটি ম্যাচ খেলতে পেরেছেন নেইমার। এতে বারোটি গোল, ছয়টি অ্যাসিস্ট রয়েছে। মৌসুমের শেষ চার ম্যাচে করেছেন পাঁচ গোল, যা দলকে অবনমন থেকে বাঁচাতে বড় ভূমিকা রেখেছে। আপাতত সান্তোসে থাকতে চান নেইমার, অন্য কোনো ক্লাবে যাওয়ার চিন্তা করছেন না বলেই জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। দর্শক, আমাদের পরিবেশনা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।